হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখন আমরা যাব কোথায়? বল্লাতে। যেহেতু আপনাদেরকে বলাই হয়েছে, থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। বল্লাতে যাব। এখনও ওয়েট করব সন্ধ্যা হওয়ার। সন্ধ্যা হয়ে গেছে, এই তো সবাই এখন যার যার মতন আসা শুরু হয়েছে। স্টেশনে যে এত ভিড় হয় সেটা আমার জানা ছিল না, আর আগে পরে আসিনি, প্রথম ফার্স্ট টাইম আসছি। দেখেন ভিড়টা, গাজল স্ট্যান্ড, গাজল রেলওয়ে স্টেশনে এত ভিড়, মানে মর্মান্তিক ভিড়। দেখা যাক এখন মানে গাড়িটা কি ফাঁকা পাবো কি না তাও বলতে পারছি না। আর কিছুক্ষণ পরেই হয়তো গাড়ি চলে আসবে। তো এই যে আমার ভাই ওরা সবাই আছে এখানে দাঁড়িয়ে। তারপর দেখি হঠাৎ কি গাড়িতে যখন ওঠার মানে দরজার সামনে দিয়ে এরকমভাবে ভিড়, তারপর ভিতরে ঢুকলাম কষ্ট মষ্ট করে, ভিডিওটা করতে হবে ওই জন্য করছি। দেখেন ভিতরে ভিড়টা কেমন, মানে ঠিকভাবে দাঁড়ানোর জায়গা নেই, এরকম পরিস্থিতি। কারণ আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্যই মানে কত কষ্ট করে মা বল্লার দর্শনে যেতে হয়, সেটা দেখানোর জন্যই ই করেছি। এই দেখেন, তারপরে যখন নেমেছি আমরা, নামার পরে বাপরে লাইন দেখতেই পারছেন, এত লোক একটা গাড়িতে আসলো। তার মানে ভাবে দেখেন কত কত লোক আসে প্রতি বছর এখানে মা বল্লা কালীর দর্শন করার জন্য। গাড়ি থেকে নামা দেখি ভয় লাগছে, এখনও বুঝতে পারছি না ভিতরটা কেমন হবে। আজও যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি, দেখা যাক কেমন ভিড় হয়। রাস্তাতে যদি এত ভিড় হয় তাহলে ভিতরে তো অবস্থা খারাপ হবে, বোঝাই যাচ্ছে। দেখা যাক কি হচ্ছে এখন। সবাই তো ভিডিও করায় ব্যস্ত, দেখতেই পাচ্ছেন আপনারা, সবাই ভিডিও করে নিচ্ছে, যাকে পরবর্তীতে ওরাও স্মৃতি একটা রেখে দেয় সবাই, তা ওরাও সবাই স্মৃতি রাখছে কি মা বল্লা গাড়িতে গিয়েছিলাম, এই যে দেখ ভিডিও আছে, এরকমভাবে বলবে বন্ধু বান্ধবদেরকে। তো এইখান থেকে তো কষ্ট মষ্ট করে তারপর চলে আসলাম মন্দিরের সামনে। মন্দিরের সামনে এসে দেখি কি মোবাইল তো উঁচা করারই জায়গা নেই, এরকম পরিস্থিতিতে আছি বর্তমানে। কী বলবো, তাও কষ্ট মষ্ট করে মোবাইল দিয়ে এদিক ওদিক করে হয়তো ভিডিওটা করছি, কিন্তু কী বলবো এখানে ঠেলাঠেলিতে মনে হয় আমাকেই ঠেলে নিয়ে চলে যায়। ভাবছি এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করবো, তো সে দাঁড়িয়ে ভিডিও করার মানে ই নেই। আর ওই যে যারা দাঁড়িয়ে আছে তারা হলো ওই ক্লাবেরই লোক, আর ওরা সব উপরে দাঁড়িয়ে আছে, আর রাস্তা দিয়ে দাঁড়ানোর কোনো ই নেই। সবাই ভোগ ভোগ সাজিয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে, কারণ মাথায় না নিলে পরে আপনি এখানে হাঁটতে পারবেন না। হাঁড়ি ঠালির মধ্যে ভিডিওটা বানাচ্ছি খুব রিস্কের ভয়ে ভয়ে, কারণ কি একবার যদি মোবাইলটা যদি হাত থেকে পড়ে যায় তাহলে অবশ্যই মানে কাচুম্বর হয়ে যাবে। কাচুম্বর মানে বুঝতে পারছেন, একেবারে ছ্যাঁচড়া ম্যাচড়া হয়ে যাবে মোবাইলের অবস্থা। আর সামনে হলো মন্দিরটা, মার দর্শনটা যেভাবে হোক করতে হবে, সেই জন্য সবাই মানে আপনাদেরকে দেখানোর জন্যই মানে সবথেকে বিশেষ কষ্ট করা হচ্ছে। তো ঠিকভাবে ক্যামেরাও ধরতে পারছি না, তাই যে আমাদেরকে ঠেলে নিয়ে যাচ্ছে, আমাদেরকে ঠেলার কোনো মানে দরকারই নেই কি হাঁটে যেতে হবে বা ভাবতে হবে কি এখানে এসে আমি মার দর্শন করতে পারবো না, তাহলে ভুল। কারণ দেখেন এখন আপনারাও দর্শন করতে পারবেন অবশ্যই। আমিও সেই চেষ্টায় আছি কি যাকে আপনাদেরকেও দেখাতে পারি। আমি দেখেছি বলে সবারই ইচ্ছা থাকে কি মা বল্লার সাথে দর্শন করার জন্য। এই যে দেখেন মা বল্লা কালী, আপনাদেরকেও দেখানোর জন্য ই করেছিলাম। মা সামনে বল্লা কালী আছে, মা বল্লা কালী এখানে এই যে আপনাদেরকে দেখানোর জন্য এরকমভাবে ভিডিওটা করা হয়েছে।
মা বল্লাকালী হলো জাগ্রত, ওই জন্য বলা হচ্ছে যে আপনারা কোনো যদি মনের ইচ্ছা থাকে সেটা প্রকাশ করতে পারেন, অবশ্যই মা শুনবে আর আপনাদেরও সাহায্য করবে অবশ্যই। তো এখান থেকে আমাকে ঠেলে বের করে দিল, কারণ এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না।
তারপর তার বাঁ পাশে এক জায়গায় রাস্তার কান্দা দিয়ে যে সবাই মানসিক করেছিল সেই কালীগুলো সম্পূর্ণ রাখা হয়েছে। যে যেমন মানসিক করে, মানুষই অবশ্য পূর্ণ হয়, কারণ এখানে জাগৃত মা আছে, ওই জন্য পূর্ণ হয়ে যায়। আর আপনাকে জাগৃত কালীও দেখাচ্ছি, আপনারা সবাই রেডি থাকেন, দেখবেন, ভালো করে লক্ষ্য করে দেখবেন কি কালীটা নড়ছে, হাত পা সব কিছু নাড়াচ্ছে, চোখও এত চোখও টিপে মারছে, এরকম পরিস্থিতি দেখেন অরিজিনাল রিয়েল। কিন্তু এটা মানে সবাই হয়তো ভাববে কি মানুষ দিয়ে বানানো, কিন্তু না, এটা মানুষ না, এটা রিয়েলি কালী। কিন্তু এরকমভাবে নড়াচড়া করছে, দেখতেই পাচ্ছেন, চোখ টিপি হাত পা সব কিছু নড়ছে, ভালো করে লক্ষ্য করে দেখেন। আমি ওই জন্য জুম করে দিয়েছি অবশ্য, আপনাদের থেকে বুঝতে সুবিধা হয়। তো দেখে বলেন কি এটা রিয়েল নাকি ফেক, এটা আপনারাই ডিসাইড করবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই কি আছে ঠিক না ভুল বলছি আমি। তারপরে ওইখান থেকে
মেলার মধ্যে যাওয়ার জন্য রাস্তায় উঠেছি, তার রাস্তাতেও যা ভিড়, মানে কী বলবো, হাঁটাই সম্ভব না, তাও কষ্ট মষ্ট করে যেতে হয়, কারণ মেলায় যখন আসি ঘোরা তো ঘুরতেই হবে, আবার মানে ঠেলা গুঁতো তো হবেই, ওটা বলে কোনো লাভ নেই। তো এখানে দেখেন কীভাবে ঠেলা গুঁতো হচ্ছে অবশ্যই, মানে তাও তো মানে যেতে পারছি এটাই অনেক। তারপর ওখান থেকে চলে আসলাম নাগরদোলা। এই যে নাগরদোলাকে এত সুন্দরভাবে লাইটিং করেছে, মানে বলার মতন অসাধারণ লাইটিং। আর এখানেও লোকের ভিড় আপনি দেখতেই পারছেন আপনারা, লোকের ভিড় কেমন আর লোকের সংখ্যা কেমন। তো ভাবেন এখানে মানে প্রতি বছর এমনই ভিড় হয়। তারপরে ওখান থেকে চলে আসলাম মন্দিরে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য একটু এত কষ্ট করে ভিডিও করেছি, তো একটু সাপোর্ট দেখাবেন, কারণ সবাই মিলে জয় মা বল্লা লিখে যাবেন কমেন্টে, আর সাবস্ক্রাইবটাও করে দেবেন একটু। জয় মা বল্লা।